নতুন রূপে চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। ঝটপট করে চলে এসো, তোমাদের জন্য পটপট করে বিরাট বড় একটা খবর নিয়ে এসেছি, বিরাট বড় একটা খবর নিয়ে এসেছি, বিরাট বড় একটা চক্রান্ত চলছে। সব পটাং পটাং করে চলে এসো, ঝটাং পটাং করে সব পটপট করে চলে এসো, ঝটপট করে। বিরাট বড় একটা চক্রান্তের তোমাদের কাছে ফাঁস করতে এসেছি, তাড়াতাড়ি চলে এসো। উফ বাবা, কি গরম পড়েছে আবার। চলে এসো, সব পটপট করে চলে এসো, পটপট করে নতুন চক্রান্ত তোমাদের সামনে ফাঁস করতে চলে এসেছি। বাচ্চা মায়ের কাছে বেড়াচ্ছে সেটা বুঝতে পেরে, জানতে পেরে এখন নতুন চক্রান্ত, নতুন একখানা খেলা খেলা হচ্ছে, তাও অফ ক্যামেরা ব্যাক ডোর দিয়ে। সুমাইয়াদি চলে এসছে, হ্যালো দাদা, হ্যালো সুমাইয়াদি, পটপট করে চলে এসো। Saba Khan, Meera Devi, happy Sunday, happy Sunday, happy Sunday. Aditi creation চলে এসছে, সোনিয়া কুইন চলে এসছে, কেমন আছো দাদা? ভালো আছি, তুমি কেমন আছো? ক্রো অফ জাজমেন্ট চলে এসছে, হ্যালো দাদা। হ্যাঁ, তোমাদের কাছে আজকে নতুন একটা জিনিস নিয়ে এসেছি। সমাপ্তিদি চলে এসছে। তো ব্যাক ক্যামেরা বুঝতে পেরেছে সন্তান তার মায়ের কোলে যাচ্ছে, তো এখন নতুন খেলা শুরু হয়ে গেছে, নতুন জিনিস চলছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো যেটা হচ্ছে যে মা ফিরতে চলেছে, এটা তখনই ভাসিয়ে দেওয়া হয় যখন এদের শিরদাঁড়া ভেঙে যায়, যখন এরা বুঝতে পারে এদের হার হচ্ছে, তো সেই জন্য আবার নতুন খেলা শুরু করেছে, যেটা রিমি প্রীতমের ক্ষেত্রে খেলেছে এরা। তো ঠিক সেই জিনিসটাই কি করছে, কেউ থাকলে পড়তো মাথায়। হ্যাঁ, তো যে জিনিসটা রিমি প্রীতমের ক্ষেত্রে করেছে ঠিক সেই জিনিসটাই খেলা শুরু করেছে ব্যাকডোর থেকে, কারণ বুঝে গেছে যে বাচ্চা মায়ের কোলে যাচ্ছে। এখন দেখছো অনেক হব্বি তব্বি, অনেক কিছু গল্প শোনানো, অনেক কিছু চলছে, ঠিক আছে, যেটা এরা হান্ড্রেড পার্সেন্ট কি ফোর হান্ড্রেড পার্সেন্ট বুঝে গেছে যে বাচ্চা বাচ্চা মায়ের কাছে যাচ্ছে, যার জন্য নতুন খেলা শুরু হয়েছে, বাচ্চা তার মায়ের কাছে মানে বাড়িতে ফিরছে, ঠিক আছে। বাচ্চা না, মা, তার মা নাকি হাতে পায়ে তেল লাগাচ্ছে বাড়িতে ঢোকার জন্যে, তার মা নাকি অনেক কিছু করছে বাড়িতে ঢোকার জন্যে, ঠিক আছে। এগুলো হচ্ছে শুধুমাত্র ব্রেন ওয়াশ, শুধুমাত্র মানে I wash, I wash, চোখ ঘোরানোর ব্যাপার, বুঝতে পেরেছো? এবারে তোমাদেরকে বলি, কারণ হেন তেন প্রকারে, দাঁড়াও এক মিনিট, ওয়ান মিনিট, কাজ হচ্ছে তো।
এখন দেখতে পাচ্ছে যে বাচ্চা তার মায়ের কাছে যাচ্ছে, ঠিক আছে? ওই জন্য এখন নতুন খেলা যেটা তোমাদেরকে বললাম, যেটা হচ্ছে যে এইটা এখন দেখা কিছু করে হেন তেন প্রকারে এখন মাকে যদি বাড়িতে আনা যায়, মাকে যদি এখন কিছু করে বাড়িতে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে কি হবে যে হেন তেন প্রকারে মুখ রক্ষা করতে পারবে, হেন তেন প্রকারে মুখটা রক্ষা করতে পারবে যে আমরা মানে বাচ্চা তো যাচ্ছিলই, ঠিক আছে, তো এটিএম কার্ডটাকে তো রাখতে হবে ঘরে, ওই জন্য মাটাকে চেষ্টা করি কিছু করে যদি ভ্যালিয়ে ফুসলিয়ে গল্প টল্প শুনিয়ে যদি একটু বাড়িতে আনতে পারি। আর আনার পরে তখন নিজেদের মুখ রক্ষা করার জন্যে যে কেসটা খাচ্ছে, কারণ হারছে জানে, বাচ্চা বেরাচ্ছে, তো তার জন্যে কি করবে এখন, তার জন্য এখন কি করবে, তার জন্যে করবে এখন যে মাকে যদি ঢোকাতে পারি তাহলে হেন তেন প্রকারে মুখটা রক্ষা হবে। কি মুখ রক্ষা হবে? কারণ মাকে আমরা ঢুকিয়ে দিয়েছি বলে আবার বুক বাজিয়ে সেই ভেড়ার মতো, ভেড়া নয় কি বলে শিম্পাঞ্জির মতো ইয়ে ঠিক আছে, এরম এরম করবে যে আমরা অন্ততপক্ষে মাকে ঢুকিয়ে দিয়েছি, আমরা বিরাট বড় কাজ করেছি, যে ক্ষেত্রে প্রীতমের ক্ষেত্রে করা হয়েছে, তো সেই জিনিসটা করার চেষ্টা করবে, ঠিক আছে, সেই জিনিসটা এখন করার চেষ্টা করছে। তো মাকে এখন ফোন টোন করা শুরু হয়ে গেছে, বুঝেছো? মাকে এখন ফোন টোন করছে, যেহেতু তোমরা দেখেছো এর আগে যে নাম্বার পাচ্ছিল না বলেছিল, একখানা নাম্বার নিয়েছে নতুন, যেটা পার্সোনাল রেখেছে, তো সেই জিনিসটা পাচ্ছিল না, তো কারোর থ্রুতে একটা প্রমোশনাল ভিডিও করাবার নাম করে সেই নাম্বারটাকে জোগাড় করেছে, করে এখন তার মাকে ফোন করা শুরু হয়েছে। মাকে ফোন করে এখন ব্রেন ওয়াশ করা হচ্ছে, তুমি চলে আসো, তুমি এই করো সেই করো, তার কাছ থেকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কি করতে চাও, ঠিক আছে, এরপরে তোমার প্ল্যান কি, মানে লোক পাঠানো শুরু হয়ে গেছে। ফোন করে তার কাছ থেকে খবর নেওয়া। এর আগে যেরকম তোমরা দেখেছো যে ফোন করে ওই জিজ্ঞাসা করেছিল কোথায় আছো, তখন ও বোকার মতো বলে দিয়েছিল আমি এখানে আছি সেখানে আছি বলে। এই যে হচ্ছে একটা নতুন ওরা খেলা খেলে, যেটা হচ্ছে আগাগোড়াই খেলে, ফোন টোন করে তলা থেকে সেটিং ফিটিং করা, ঠিক আছে। আর বলবে কি সিবিআই বাহিনী, ওর সিবিআই বাহিনী ওর ঠিক আছে। তো এই গল্প আবার শুরু করেছে, মাকে ফোন করা শুরু করেছে, জানে হেন তেন প্রকারে বাচ্চা তো বেরাচ্ছেই, ওরা কনফার্ম হয়ে গেছে যে বাচ্চা বেরাচ্ছে, হেন তেন প্রকারে আমরা আটকাতে পারবো না, কোনো কিছু নেই, শুধুমাত্র আমাদের মুখ যদি আটকাতে হয়, মানে মুখ রক্ষা যদি করতে হয়, তো মুখ রক্ষা করতে গেলে আমাদের কি করতে হবে, কিছু করে যদি আমরা মাটাকে ঢুকিয়ে দিতে পারি বাড়িতে, তাহলে আমরা হেন তেন প্রকারে একটু পাবলিকের কাছে এসে মুখটা নিয়ে বলতে পারবো, জোড়া জোড়া পায়ে যে লোকের কাছে লাথি খাবে, ঠিক আছে, বাচ্চারা বেরিয়ে যাওয়ার কারণে, তো কিছু কারণে যদি একটুখানি এসে পাবলিককে বলতে পারে যে আমরা এই কাজটা করেছি, এই কাজটা হলেও আমিও তো চাই এই কাজটা হোক, এই কাজটা হোক, এই কাজটা তখনই হবে যখন তার বাবা বুঝতে পারবে যে আমি হারছি, আর তার লোক লেলিয়ে দিয়ে এই জিনিসটা করবে। করালেও আমরা খুশি, করালেও আমরা খুশি, কারণ ইনডাইরেক্টলি ইনডাইরেক্টলি সেখানেও সেখানেও ডাইরেক্টলি না, ইনডাইরেক্টলি না, ডাইরেক্টলি তার মায়ের জয় হবে সেখানে।
তার মায়ের জয় হবে সেখানে, ঠিক আছে? যে তাকে তাকে ঘরে ঢোকাতে হয়েছে। কেন ঢোকাতে হয়েছে? কারণ জানে এ যদি ঘরে না ঢোকে তাহলে এটিএম কার্ড বেরিয়ে যাবে, আর এটিএম কার্ড বেরিয়ে গেলে পাবলিক আমাদের আমার কাছে আর মুখ দেখাতে আসবে না। এই যারা যারা রয়েছে সব লাইক করো, একটু লাইক করো, সব লাইক করে দাও যারা যারা লাইক করো এখনো, বুঝতে পেরেছো তো? ওর মাকে ফোন করা শুরু হয়ে গেছে, বাচ্চার মাকে ফোন করে বাচ্চার মাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তোমার এর পরের প্ল্যানিং কি, তুমি কি ফিরতে চাও, তুমি বাচ্চার মায়ের বাবার কাছে চলে যাও, গেলে তাহলে জিনিসটা সব ঠিকঠাক হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, সংসার করো। নিশ্চয়ই আমরা সকলে চাই সংসার করুক, সকলে চাই বাচ্চাটা নিজের মা বাবা দুজনকেই পাক, কিন্তু এর মধ্যেও পলিটিক্স বাজি চলছে নিজেদের মুখ রক্ষা করাবার জন্যে। নিজেদের মুখ যেহেতু একেবারে বিলা হয়ে গেছে, বিলা হতে চলেছে, দেওয়ালে একবারে ঘষতে চলেছে, জোড়া পায়ে লাথি খেতে চলেছে, ঠিক আছে, তারপরে হচ্ছে গোবর মুখে মাখতে চলেছে, ঠিক আছে। তো সেই জন্যে হেন তেন প্রকারে নিজেদের মুখ রক্ষা করার জন্যে এখন এইরকম ধরনের ফন্দি ফিকির করছে, যাতে মাটাকে একটু ব্রেন ওয়াশ করিয়ে যদি কিছু করে সংসারে আনানো যায়, সংসারে আনানো যায় কিছু করে তো এই ডাস্টবিনগুলো বলতে পারবে যে আমরা বাচ্চার মাকে আনিয়েছি, বাচ্চার মাকে তাড়িয়েছে, গালাগালি করেছে, খিস্তি খাউড়ি করেছে। তো এখন অনেক কিছু দেখার বাকি আছে, এখন অনেক কিছু দেখার বাকি রয়েছে। আমি তো বললাম আগে এটিএম কার্ড বেরাবে, এটিএম কার্ড বেরাবার পরে তোরা যেভাবে তোদের ভাইকে গর্তের মধ্যে নামিয়েছিস, সেই গর্তে কি করে তোরা পুঁতে দিচ্ছিস, ঠিক আছে, গর্তে নামিয়ে, তো সেগুলো তোরা মানে আস্তে আস্তে জানতে পারবি। কি বললাম? ওটা হচ্ছে ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য। তোরা যে যে নোংরামো করেছিস ওই মেয়েটাকে নিয়ে, যেভাবে তার হাজব্যান্ড নোংরামো করেছে শুধুমাত্র ভিউজের জন্যে, শুধুমাত্র করা টাকার জন্যে, কেউ একটা এমন কিছু যদি করেছিল সেটা কথার মাধ্যমে, সেটা নিজেদের মধ্যে নেগোসিয়েশনের মাধ্যমে সব কিছু চলে যেতে পারতো, কিন্তু যেভাবে হেনস্থা করা হয়েছে, তো তারপরে যেটা হবে সেটা তো বললাম, সেটা তোমরা সবাই দেখতে পাবে, সবাই সবাই দেখতে পাবে, সবাই জানতে পারবে কি হচ্ছে না হচ্ছে। তো যেহেতু ওগুলো প্রশাসনিক আওতায় রয়েছে, তো সেই নিয়ে কোনো কথা বলবো না, যার জন্য দেখছো আমাকে মুখ বন্ধ করে থাকতে হচ্ছে। অনেক কিছু জানার পরেও মুখ আমাদেরকে বন্ধ রাখতে হচ্ছে, কারণ অনেকে আবার হাব্বি চাব্বি করে লম্পজম্প করে, মানে অনেক উকিল টুকিল রয়েছে, ঠিক আছে, তারা আবার বলছে মানে ইউটিউবের উকিল, ইউটিউবের উকিল, বুঝতে পেরেছো? অনেকে নাকি বলে যে যা যা করছে তারা কেন পাবলিকলি এসে দেখাচ্ছে না, আইনত কি করছে পাবলিকলি এসে কেন দেখাচ্ছে না, আমরা কেন দেখতে পাচ্ছি না? কেউ যদি কোনো আইনত কোনো কাজ করে, প্রশাসনিক কোনো কাজ করে, সেটা এসে ইউটিউবে দেখাবে, ইউটিউব বিচার ব্যবস্থার জায়গা। আর আরেকটা জিনিস বলি আমি, এখানে তো অনেক ক্রিমিনালকে তোমরা দেখে, সোশ্যাল মিডিয়াতে অনেক ক্রিমিনাল রয়েছে যারা ক্রাইম করেছে, দেখেছো তো, দেখেছো তো? তো তাদের কি হচ্ছে আইনত, তাদের কি হচ্ছে আদালতে বা যেখানে এখানে যাচ্ছে, তাদের উকিল কি বলছে না বলছে, সেগুলো কি তোমরা কখনো শুনেছো? তোমরা কি তাদের মুখ থেকে কখনো শুনেছো তাদের উকিলরা কি বলছে, বা বিচার বিচারালয় যখন গেছিল তখন কি হচ্ছে, বিচার কোন দিকে যাচ্ছে, কি প্রসেসিংয়ে যাচ্ছে, সেগুলো কি তোমরা দেখেছো? তারা কি বলেছে মুখে এসে? কোনোদিন কোনো কিছু মুখে বলেনি। তো তাহলে এদের এত অতি উৎসাহ কেন যে বাচ্চার মা কি করছে সেটা জানার এত ইচ্ছা এদের?
তাই নয় কি? বাচ্চার মা কেন এদেরকে এত অতি উৎসাহিত হয়ে পড়েছে যে বাচ্চার মা কি করছে, কেন সে পাবলিকলি জানাচ্ছে না? অথচ যারা যারা এই সোশ্যাল মিডিয়াতে ক্রিমিনাল রয়েছে, ক্রিমিনাল রয়েছে দেখেছো তো, লোকের সংসারের ধ্বংস করিয়েছে, লোকের মানে আমি বলবো তো এই তো এই যে বরটা রয়েছে, এই বরের মা বাবাকে একসাথে, মা মা ছেলেকে একসাথে শুইয়েছে খাটে এক জায়গাতে। কিছু কিছু ক্রিয়েটার রয়েছে যারা আরও নোংরামো করেছে, গালিগালাজ খিস্তি খাস্তা করেছে, এর সাথে তাকে ঢুকিয়ে দেওয়া, তার সাথে তাকে জুড়িয়ে দেওয়া, এমনকি মহিলা হয়ে মহিলাদের উদ্দেশ্যে রড বেলুন এইসব কোথায় ভরে দেবে সেই সব কথাবার্তা বলা, বুঝেছো তো? তো এই কয়েকটা সোশ্যাল মিডিয়ার ক্রিমিনাল রয়েছে যারা নিজেরা ক্রাইম করে বেরিয়েছে, নিজেরা কেস খাউড়ি খেয়েছে, খাওয়ার পরে এদের আইনত যে জিনিসগুলো হচ্ছে সেগুলো এরা মানে সোশ্যাল মিডিয়াতে এসে বলছে না, সেগুলো এরা সোশ্যাল মিডিয়াতে এসে কোনো কিছু বলছে না। তখন বলছে এগুলো তো বিচারাধীন, আমাদেরকে বলেছে আমাদের উকিলরা যে না বলতে। তাহলে তোরা কি করে এত অতি উৎসাহিত হয়ে, এত তোদের মধ্যে কিউরিসিটি কেন জন্মায় যে অন্যের জিনিস জানার জন্যে? অন্যের জিনিস কে কি করছে না করছে সেটা তাদেরকেই জানতে, তাদেরকেই করতে দাও না। সব কিছু সোশ্যাল মিডিয়াতে এনে তোমরা বেচবে, খাবে, ঠিক আছে, ভরপেট অনেক কিছু করবে, ঠিক আছে, তো এগুলো তো হয় না, না এগুলো হয় না, একটু অপেক্ষা করতে হয়, একটু অপেক্ষা করতে হয়। তো যেরকম আমি অপেক্ষা করছি, তোমরা অপেক্ষা করো না। অপেক্ষা করতে কি কষ্ট হয়, বুকে ব্যথা হয়? হ্যাঁ বুঝতে পারি, বুকে তো ব্যথা হবে, কারণ কন্টেন্ট খুঁজে পাচ্ছে না এখন অনেকে, কন্টেন্ট এখন কন্টেন্টলেস এখন অনেকে, বুঝতে পেরেছো? তো সেই জন্য বললাম, যারা নিজেরা ক্রিমিনাল অফেন্স করে বেরিয়েছে সোশ্যাল মিডিয়াতে, ক্রিমিনাল কেস রয়েছে একটার ওপরে, ঠিক আছে, ক্রিমিনাল মানে ক্রিমিনাল হয়ে রয়েছে, তারা এখন তাদেরকে কোনো কিছু পাবলিক জিজ্ঞাসা করতে গেলে তখন বলে আমাদের উকিল বারণ করেছে, আমাদের ওখান থেকে বারণ করা হয়েছে যে আইন নিয়ে কেস নিয়ে যা যা রয়েছে সেগুলো যেন আমরা ডিসক্লোজ না করি। তাহলে একটা বাচ্চার মা কি কেস খাউড়ি করেছে, কি চালাচ্ছে না চালাচ্ছে, এত অতি উৎসাহিত হওয়ার কি দরকার, কি দরকার? আগে আপনার গিরেবান পে ঝাঁককে দেখো, আগে নিজেদের গিরেবান পে ঝাঁককে দেখো যে আমি কি করছি না করছি, আমার দিক থেকে আমি কি করছি, আমি যেরকম করছি, আমি যেরকম মানে চালাচ্ছি, তো তাহলে অপরকেও বলার কি দরকার আছে? অপর কি চালাবে, অপর কি বলবে না, অপর কি দেখাবে না দেখাবে না, নিজেরা দেখাবে না, অথচ অন্যকে বলবে কেন দেখাচ্ছে না, কেন দেখাচ্ছে না, কেন দেখতে পাচ্ছি না, কেন দেখতে পাচ্ছি না, না দেখলে আমি কি করে কন্টেন্ট করবো, না দেখলে আমি কি করে কন্টেন্ট করবো, হঠাৎ আমি উকিল থেকে কি করে ডাক্তার হয়ে যাবো, ঠিক আছে? তো এই জিনিসগুলো চলছে, বুঝতে পেরেছো? এই জিনিসগুলো চলছে, তো এই জিনিসগুলো কতক্ষণ চলতে পারে? এই জিনিসগুলো চলতে পারে না। তো ওই জন্য এলাম যে তলায় তলায় অনেক কিছু গেম চলছে, একটা বিরাট বড় খেলা চলছে, বিরাট বড়, হেন তেন প্রকারে যদি মুখটা রক্ষা করতে পারে সেই ধরনের একখানা খেলা চলছে। বাচ্চার মাকে ফোন করা হচ্ছে, করে তার কাছ থেকে অনেক খবর টবর নেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাকে ইভেন বলা হচ্ছে যে তোমার ভবিষ্যৎ তুমি কি ভাবনা চিন্তা করছো সেগুলোও জানাও, সেগুলোও বলো, কি করতে চাইছো। এই জন্য দেখছো না এই এই ডাস্টবিন রয়েছে, তার জন্ম নোংরায় জন্ম, নোংরা থেকে উঠে এসছে, কি বলে শিরার মধ্যে ডাস্টবিনের নোংরা জল বইছে, নর্দমা, ঠিক আছে। তো তাকে দেখছো এখন নতুন ভাসানোর চক্রান্ত হচ্ছে যে বাচ্চা কি না তার মা পায়ে তেল মারছে বাড়িতে ঢোকার জন্যে। হাস্যকর, হাস্যকর, হাস্যকর বিষয়, হাস্যকর, হাস্যকর, ঠিক আছে। একটু অপেক্ষা করো, তোমরা সব জানতে পারবে। এই তোমরা লাইভ দেখতে পাচ্ছ? একটু কমেন্ট করো তো, লাইভ দেখতে পাচ্ছ তোমরা? একটু কমেন্ট করো, আমি বুঝতে পারছি না চলছে কিনা, হঠাৎ একটু দেখো তো লাইনে প্রবলেম হচ্ছে না, একটু কমেন্ট করো তো কেউ, একটু কমেন্ট করো। লাইভটা কি চলছে? লাইভটা চলছে, তোমরা দেখতে পাচ্ছ?
নগলা খেলবো।
একটু কমেন্ট করো না কেউ একটা, যে হ্যাঁ দেখতে পাচ্ছ কি না।
আমি কমেন্ট করে দিই।
করে দাও, করে দাও তো, দেখে দাও তো, তোমরা দেখতে পাচ্ছ কি কেউ?